জাকের পার্টি মূল দল এবং 26টি সহযোগী সংগঠন, মহিলা এবং ছাত্রী ফ্রন্ট সহ সকলের অবগতির জন্য বলছি, বিশ্বলি খাজা ফরিদপুরি কুদ্দুস সাসরুল আজিজ কেবলাজান সাহেব যদিও পাক জবানে বলেছিলেন যে আমি লং মার্চের ডাক দিব, সেই দেশ এবং জাতির স্বার্থে সেই লং মার্চের সময় পরিস্থিতি হয়ে আসতেছে। আপনারা সবাই প্রস্তুত থাকেন দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়, দেশবাসীর হেফাজতের রক্ষা লক্ষ্যে, দেশের উন্নয়ন অবকাঠামোকে রক্ষার স্বার্থে আপনাদেরকে বাবার সেই পবিত্র মুখনিসৃত বাণী অনুযায়ী রাস্তায় নেমে আসতে হতে পারে, ঢাকা অভিমুখী লং মার্চ করতে হতে পারে। আপনারা সবাই প্রস্তুত হয়ে থাকেন, এখন থেকেই পূর্ণাঙ্গ প্রস্তুতি আপনারা গ্রহণ করে থাকেন। আমি যেভাবে দিক নির্দেশনা দিব, দেশের স্বার্থে, জাতির স্বার্থে, উন্নয়নের স্বার্থে, দেশবাসীর স্বার্থে আপনার সেই নির্দেশনা মোতাবেক দেশকে রক্ষায় আপনারা রাজপথে নেমে আসবেন। প্রয়োজনে ঢাকার দিকে লং মার্চ করে আসতে হবে। আমি আপনাদেরকে পূর্ণ প্রস্তুত হয়ে থাকার জন্য এখন থেকেই মহাপবিত্র 7ই সফরের দাওয়াতি মিশন কার্যক্রমের পাশাপাশি সবাইকে সচেতন করে তোলার জন্য আমি আপনাদের নির্দেশ দিয়ে রাখলাম। দেশবাসীর উপরে জাকের পার্টির সকল নেতাকর্মী, সদস্য, শুভানুধ্যায়ী এবং মূলদল সহযোগী সংগঠন সকলের উপরে এবং সেই সঙ্গে দেশবাসী নিরীহ ভাই বোনদের উপরে আমার জিন্দা বাবার এক নজর বর্ষিত হোক। আল্লাহ তাআলার রহমতের চাদরে আপনারা সবাই ঘেরা ভরা থাকেন। আপনাদেরকে আল্লাহ পাক আমার বাবার উসিলায় রক্ষা করেন। আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করেন, দেশবাসীকেও প্রস্তুত করেন।